এছাড়াও দেশে ঘটে যাওয়া যে ধর্ষণগুলো ছিল সেই ধর্ষণগুলোর বিচারের দাবিতে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা শাহবাগের যে রাস্তাটি রয়েছেন সেই রাস্তায় রোড ব্লকেড কর্মসূচি পালন করছেন। এছাড়াও বিক্ষোভ মিছিল নিয়ে তারা তাদের যে স্লোগান আসিয়ার বিরুদ্ধে, আসিয়ার ধর্ষকের বিরুদ্ধে যে প্রতিবাদ মিছিল, সেই মিছিলটি পর্যালোচনা করছেন। দর্শক যেমনটি দেখছেন যে জন জন শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা ইতিমধ্যে যে শাহবাগের যে চত্বরটি রয়েছে সেই চত্বরের সামনে জড়ো হচ্ছেন এবং ধর্ষণ করে যে দাবিটি সেই দাবিগুলো নিয়ে তারা ইতিমধ্যে জড়ো জড়ো হয়েছেন এবং রোড ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছেন তারা। রাত শেষে এবার দিনেও শিক্ষার্থীদের যে আন্দোলন, সেই আন্দোলনে উত্তাল ঢাকা শহর সহ সারা দেশ। দর্শক যেমনটি দেখছেন যে ধর্ষণের প্রতিবাদে যে বিক্ষোভ মিছিলটি শিক্ষার্থীরা রোড ব্লকের কর্মসূচি দিয়ে পালন করছেন, ইতিমধ্যে সড়কটিতে জনদুর্ভোগ, এছাড়াও যান চলাচল।